আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে এত সুন্দর সুষ্ঠুভাবে একটা নির্বাচন শেষ হয়েছে। কারণ আমরা দেখেছি যে বিগত নির্বাচনগুলিতে কি হয়েছে, নির্বাচনের নামে যে প্রহসন সেটা আমরা দেখেছি এবং আমাদের যে জুলাই অগাস্টের যে আমাদের অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পরে আজকে যে নতুন বাংলাদেশের সুযোগ আমরা পেয়েছি, সেই জন্য তাদের রক্তের জন্য আমরা যে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি যে বহু আকাঙ্ক্ষিত যে বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের উপর যে দায় দায়িত্ব অর্পণ করা হয়েছে সেই দায়িত্ব যেন আমরা পালন করতে পারি। পাশাপাশি আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, ওনার যে আগামী দিনে ভিশন, যে নতুন বাংলাদেশ গড়ার, যে সবার প্রথম মানে সবার আগে বাংলাদেশ, সেই স্লোগানকে কেন্দ্র করে আমরা আগামী দিনে বাংলাদেশের নতুন আকারে আমরা প্রত্যেকটা এলাকাকে আমরা সাজাইতে চাই। এবং একটা জিনিস আজকে প্রমাণ হয়েছে যে জনগণই যে এই ক্ষমতার উৎস, যেটা যে জনগণই যে এই রাষ্ট্রের মালিক, সেটা কিন্তু দীর্ঘদিন পরে এই নির্বাচনের মাধ্যমে এটা প্রতিষ্ঠিত হয়েছে। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যে দীর্ঘ সংগ্রাম চলেছিল, সেই সংগ্রাম যে যৌক্তিক ছিল, আজকে সেটা প্রমাণিত হয়েছে। সেই জন্য এই দেশের জনগণ এবং এদেশের সমস্ত মিডিয়া সহ পেশাজীবী সহ যে সমস্ত লোক এই আন্দোলনে এবং এই একটা সুন্দর নির্বাচনে সহযোগিতা করেছেন, তাদেরকেও আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, আমাদের দলের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আগামী দিনে আমরা নতুন নেত্রকোনাকে সাজাতে চাই, সেই ব্যাপারে আপনার সহযোগিতা কামনা করি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন, আমরা যেন মিলেমিশে এই নেত্রকোনার সার্বিকভাবে এই হাওর বাওর পাহাড় এলাকা যা আছে, আমরা যেন সেই নেত্রকোনাকে একটা নিরাপদ নেত্রকোনা আমরা বা একটা সমৃদ্ধির নেত্রকোনা যেন আমরা তৈরি করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দেন। ধন্যবাদ।